আজকে তোমাদের জন্য আরেকটু অন্যরকম ভিডিও নিয়ে এসেছি। দেখো যে তোমরা দেখতে পাচ্ছ আজকে আমাদের সঙ্গে রয়েছেন একজন স্যার, ওনার নাম সুপ্রিয় মণ্ডল। উনি আজকে তোমাদের অ্যাডভাইস করবেন যে তোমরা ফিজিক্যাল সায়েন্স প্রত্যেকেই ভয় পাও কম বেশি, এটা কিন্তু কেউ অস্বীকার করো না, তোমরা কম বেশি প্রত্যেকেই ভয় পাও। এবং তোমাদের কিছু টিপস উনি দেবেন যে কোন কোন টিপসগুলোকে ফলো করলে তোমরা ফিজিক্যাল সায়েন্সে তিন ধরনের স্টুডেন্টরা উপকৃত হবে। কীরকম? যারা পাশ করতে চাও তাদের লজ্জার কিছু নেই, সত্যি কিছু স্টুডেন্ট তোমরা থাকো যারা পাশ করতে চাও, তাদের জন্য যেমন টিপস থাকছে। যারা মিডিয়াম নাম্বার পেতে চাও অর্থাৎ 70 to 80, তাদের জন্য আজকে টিপস থাকছে। আবার তাদের জন্য টিপস থাকছে যারা অ্যাবভ 90 পেতে চাও। সুতরাং তোমরা স্কিপ না করে কিন্তু ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর তোমাদের আরও যদি কোনো অসুবিধা থাকে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাও, আমরা সেই নিয়ে আবার একটা ভিডিও করার চেষ্টা করব। তোমরা যদি আজকে তোমাদের প্রবলেমগুলো তুলে ধরো তাহলে এই ফিজিক্যাল সায়েন্সের আলোচনার পার্ট 2 অবশ্যই আসবে। সুতরাং ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখো। আর হ্যাঁ, যারা যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর লাইক দিতে কিন্তু একদম ভুলবে না। আর এই ভিডিওটা অনেক অনেক শেয়ার করো, কারণ যারা ফিজিক্যাল সায়েন্সের 90 পেতে চায় তারা যেমন ভিডিওটি দেখবে, যারা 70 থেকে 80 পেতে চায় তারা ভিডিওটি দেখবে, এবং যারা পাশ করতে চায় তারাও যেন ভিডিওটি দেখার সুযোগ পায়। তো প্রথমে স্যারের পরিচয় দিচ্ছেন।
আমার নাম সুপ্রিয় মণ্ডল। আমি ক্লাস 9, 10 এই দুটোতে ম্যাথ এবং ফিজিক্যাল সায়েন্স এই দুটো সাবজেক্টই পড়াই।
তো স্যারের কাছে আজকে বেশ কিছু প্রশ্ন নিয়ে আমরা উপস্থিত হয়েছি এবং সেই সমস্ত প্রশ্নগুলোর উত্তর কিন্তু আজকে স্যার আমাদের দেবেন। তো প্রথমেই বলি যে ফিজিক্যাল সায়েন্সের স্যার একটা ভয় থাকে প্রত্যেকের মধ্যে, যেটা আমরা দেখতে পাই যে ফিজিক্যাল সায়েন্সে পাশ করব কিভাবে। তো আপনি যদি কিছু তাদের জন্য একটু টোটকা দিয়ে দেন যে কোন কোন বিষয়গুলো দেখলে তারা পাশ করতে অ্যাটলিস্ট অসুবিধা হবে না, তো সেইগুলো যদি আপনি একটু বলেন।
ফিজিক্যাল সায়েন্সে পাস করতে গেলে প্রথম কথা যে ফিজিক্যাল সায়েন্সে যখন প্রশ্নটা তোমরা দেখবে, কিছু প্রশ্ন এমন থাকে যেগুলো খুব কমন প্রশ্ন, যেগুলো হয়তো প্রায় বছরই আসে এবং অত্যন্ত সহজ প্রশ্ন সেগুলো থাকে। যেরকম কিছু সূত্র থাকে, ওহমের সূত্র, জুলের সূত্র, এরকম কিছু সূত্র থাকে। তাহলে আমাদের প্রথম কথা হচ্ছে সূত্রগুলো অত্যন্ত ভালোভাবে করতে হবে। সেকেন্ড কথা যে কিছু খুব কমন প্রশ্ন থাকে, যেমন দিনের বেলা আকাশ নীল দেখায় কেন, তারপরে হচ্ছে আরও বিভিন্ন রকম, যেমন বয়েলের সূত্র, বেলুন ফোলানোর ক্ষেত্রে বয়েলের সূত্র প্রযোজ্য হয় না কেন, এই জাতীয় যে কোনো সূত্রগুলো আছে, মিথেন হাইড্রেট কী, এই সূত্রগুলো খুব কমন সূত্রগুলো, এইগুলো একটু মানে সূত্র এবং প্রশ্নগুলো তোমাদেরকে করে রাখতে হবে এবং তার সঙ্গে শর্ট প্রশ্নের উপর জোর দিতে হবে। কারণ ভৌতবিজ্ঞানে যদি তোমরা দেখো এখনকার যেরকম ভাগ, সেটা হচ্ছে প্রথমে 15 নম্বর থেকে শুধু এমসিকিউ, তারপরে 21 নম্বর থেকে এসএকিউ, তাহলে 15 21 প্লাস 36 নম্বর থাকে শুধু শর্টের উপর, এবং তারপরেও যেগুলো তোমরা যখন মান 2 বা মান 3 করবে তখন দেখবে 2 যোগ 1 বা 1 যোগ 1 এই জাতীয় অনেক রকম প্রশ্ন তোমরা দেখতে পাবে। তাহলে সেইখানেও কিন্তু শর্ট প্রশ্ন থাকে। তাহলে শর্ট প্রশ্ন হচ্ছে কি পাস করার জন্য এবং ভালো নম্বর পাওয়ার জন্য। তাই তোমরা সবসময় শর্ট প্রশ্নের উপর জোর দেবে। শর্ট প্রশ্নের জন্য বিভিন্ন জায়গা থেকে, সেটা তোমরা সহায়িকা বই হোক কিংবা এখন তো শর্ট প্রশ্নের জন্য আলাদা আলাদা বই পাওয়া যায়, সেই বইগুলো থেকেও হোক, শর্ট প্রশ্নের উপর খুব ভালো করে জোর দেবে। শর্ট এবং সূত্র এবং কিছু কমন প্রশ্ন করলে পাস তোমরা অবশ্যই করবে।
আচ্ছা, অনেক ধন্যবাদ স্যারকে। স্যার বলছেন যারা তোমরা পাশ করতে চাও তাদের প্রথমত দেখতে হবে শর্ট প্রশ্ন আর কিছু কমন কিছু সূত্র রয়েছে, সেই সূত্রগুলো, তাহলে কিন্তু তোমাদের পাশ করতে আর কোনো অসুবিধা হবে না। তো এই গেল পাশ করার একটা টোটকা। তো আমার স্যারের কাছে একটা প্রশ্ন থাকছে, আচ্ছা স্যার, যদি কেউ শুধু পাশ করতে চায় তাহলে কি তার ফিজিক্যাল সায়েন্সের অঙ্কতে অ্যাটেম্প্ট করার প্রয়োজন রয়েছে?
না, এরকম কোনো প্রয়োজনই নেই। অনেকে ভাবে ফিজিক্যাল সায়েন্স মানেই শুধু অঙ্ক বা প্রচুর অঙ্ক করতে হয়, তা না। তোমরা যদি একটু ভালো করে দেখো, অঙ্ক কিন্তু দুটো বা তিনটেই করতে হয়, ঠিক আছে? তাও আবার কোনো কোনো ক্ষেত্রে কোনো বছর অঙ্ক আসে, কোনো বছর অঙ্ক আসে না। যেরকম আমি আলোর কথা বলি, আলো থেকে কোনো বছর অঙ্ক দেয়, কোনো বছর দেয় না। চলতড়িৎ থেকে কোনো বছর দেয়, কোনো দেয় না। হ্যাঁ, গ্যাসের আচরণ থেকে আলোটা, গ্যাসের আচরণ থেকে অঙ্কটা থাকে এবং রাসায়নিক গণনা এগুলো থেকে অঙ্ক প্রায় বছরই থাকে, কিন্তু সেইগুলো খুবই নগণ্য, একটা বা দুটো প্রশ্ন। সেজন্য অঙ্ক তুমি যদি না করেও তুমি কিন্তু ভালো নম্বর অ্যাটলিস্ট 55-60 নম্বর তুমি খুব ভালোভাবেই করতে পারবে, তার থেকে বেশিই করতে পারবে।
আচ্ছা, স্যার বললেন যে তোমরা অঙ্ক নাও করতে পারো যারা শুধুমাত্র পাশ করতে চাও, তো তোমরা শর্ট কোশ্চেন এবং তার সাথে সাথে যে সূত্রগুলো রয়েছে সেগুলো তোমরা দেখো। আর এই ভিডিওটির ডেসক্রিপশানে একটি গ্রুপের লিঙ্ক দেওয়া রয়েছে, যেটা হচ্ছে স্টাডি উইথ শুভঙ্করের গ্রুপ। সেই গ্রুপটাতেও কিন্তু তোমরা অ্যাড হয়ে যেতে পারো, সেখানেও কিন্তু স্যারও রয়েছেন, তো স্যারও কিন্তু সেখানে কিছু তোমাদের হেল্প করতে পারবেন। তো তাছাড়াও তোমরা সেই গ্রুপে তোমরা হচ্ছে স্যারকে মেনশান করতে পারো, সুপ্রিয় মণ্ডল স্যারের নাম, স্যারও সেই গ্রুপে রয়েছে, সেখানে মেনশান করে স্যারকে বলতে পারো যে কোন কোন সূত্রগুলো তোমরা করতে চাও বা কোন কোন সূত্রগুলো তোমাদের প্রয়োজন রয়েছে, সেগুলোর অ্যান্সার সেগুলো কিন্তু তোমরা অবভিয়াসলি স্যারের কাছ থেকে জানতে পারো। ঠিক আছে, নেক্সট আসবো আমরা যারা 70 থেকে 80-র মধ্যে পেতে চাই বা 85 পেতে চাই, এইরকম যে সমস্ত স্টুডেন্টগুলো রয়েছে তাদের আর কি কি অ্যাড করার প্রয়োজন রয়েছে, এই যে শর্ট কোশ্চেন, সূত্র, তার সঙ্গে তাদেরকে আর কোন কোন বিষয়গুলো একটু ফলো আপ করা দরকার।
এবার যে জিনিসটা বলবো, এটা শুধু 70 থেকে 80 না, তারপরেও যারা নাম্বারগুলো পেতে চায় তাদের সবারই এই জিনিসগুলো এবার করা উচিত। ভৌত বিজ্ঞানে সবচেয়ে বড় যে অসুবিধাটা হয়, যখন আমরা একটা চ্যাপ্টারকে কভার করি, আমরা মনে হয় যে আমরা চ্যাপ্টার প্রশ্নগুলো পারবো, কিন্তু যখন আমরা পরীক্ষায় সেই প্রশ্নগুলোকে একটু ঘুরিয়ে আসে তখন আমরা সেটাকে সঠিকভাবে বুঝতে পারি না যে কী প্রশ্ন এসেছে, কতটা অ্যান্সার লিখতে হবে, আমি আদৌ যেটা পড়ে এসেছি সেটাই কি এইভাবে লিখলে হবে কি না। সেজন্য আমি সবসময় স্টুডেন্টদেরকে বলি যে যখন তোমরা একটা চ্যাপ্টার পড়বে, সেই চ্যাপ্টার যে বিভিন্ন প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলো রায়মার্টিন বা যে কোনো একটা সহায়িকা বই থেকে পড়বে এবং তার সঙ্গে বিভিন্ন সালের প্রশ্নগুলো তোমরা প্র্যাকটিস করবে। সালের প্রশ্নগুলো প্র্যাকটিস করলে কী হবে, ধীরে ধীরে তোমাদের ভয়গুলো কাটবে। 2 নম্বর কথা, যারা একটু বেশি নাম্বার পেতে চাও তারা কি করবে, তারা হচ্ছে বিভিন্ন যে অঙ্কগুলো আছে এবার অঙ্কগুলো একটু প্র্যাকটিস করবে। যেমন বেশ কিছু চ্যাপ্টার থেকে অঙ্ক আসে, যেমন চলতড়িৎ, আলো, গ্যাসের আচরণ, এই অঙ্কগুলো তারা খুব ভালো করে করবে। এবং আলো চলতড়িতে যদি তোমরা অঙ্কগুলো দেখো, এইগুলো থেকে বেশ কিছু টাইপ আছে, এই টাইপের অঙ্কগুলো করলেই তোমরা কী হবে সেই পরীক্ষার হলে অঙ্কগুলো করতে পারবে, ঠিক আছে। এই টাইপগুলো প্র্যাকটিস করবে, এইগুলো করলেই হয়ে যাবে। এবার যারা 90 অ্যাভব অ্যান্সার মানে করতে চাও, 90 অ্যাভব পেতে চাও, তাহলে তাদের ক্ষেত্রে বেশ কিছু জায়গা থাকে, সেগুলোকে একটু প্রিপারেশন নিতে হবে। যেরকম রাসায়নিক গণনা, রাসায়নিক গণনা একটা বড় জায়গা যেখান থেকে 3 নম্বর এবং আরেকটি শর্ট প্রশ্ন আসে, সাধারণত 4-5 নম্বর আসে। এখান থেকে তোমরা একটু মানে যারা একটু ভালো তারা একটু এই জায়গাটা প্রিপারেশন নেবে, কারণ রাসায়নিক গণনা অঙ্ক বেশ একটু কঠিন, কারণ এখানে ইকুয়েশনটা করতে হবে, ইকুয়েশনটা সমতা বিধান করতে হয়, তারপরে যে করতে হয় সেটা। তা সেই জন্য এখান থেকে রাসায়নিক গণনা থেকে প্রিপারেশন নেবে খুব ভালো করে। তার সাথে তোমরা বিভিন্ন দেখবে আলো থেকে অনেক ডায়াগ্রামের প্রশ্ন আসে, ঠিক আছে, যে বিভিন্ন চিত্র অঙ্কন করতে দেয়, উত্তল লেন্স হোক, তারপরে উত্তল লেন্স, অবতল লেন্স, তারপরে হচ্ছে দর্পণ, উত্তল দর্পণ, অবতল দর্পণের যে চিত্রগুলো আছে সেই চিত্রগুলো খুব ভালো করে প্র্যাকটিস করবে। তাহলে এইগুলো যদি তোমরা প্র্যাকটিস করো তাহলে সেক্ষেত্রে তোমরা 90+ অ্যাভবও কিন্তু খুব সহজেই করতে পারবে। কিন্তু তোমাদেরকে আবার আমি বলছি যে যে কোনো জায়গা থেকে তোমরা একটা চ্যাপ্টার পড়ার পর সেগুলো কিন্তু যথাযথভাবে প্র্যাকটিস করবে। প্র্যাকটিস না করলে কিন্তু সেখান থেকে এরকমভাবে ভালো জিনিস কোনো কখনোই করতে পারবে না।
অনেক ধন্যবাদ স্যারকে। স্যার খুব সুন্দরভাবে বলে দিলেন, কিন্তু একই সঙ্গে তোমরা কি করে 90 পেতে পারো সেটাও কিন্তু স্যার বললেন। স্যারের কাছে আর একটা প্রশ্ন থাকছে যে কোনটা আগে করা দরকার, যারা পাশ করতে চায় তাদের জন্য, যারা ভালো নাম্বার পেতে চায় তাদের জন্য, কোনটা আগে ফলো করা দরকার, টেক্সট বুক নাকি টেক্সট বুকের সাথে সাথে সহায়িকা, নাকি আগে টেক্সট বুক পড়ে নেওয়ার সব শেষে সহায়িকা, কোনটা পড়লে সবথেকে স্টুডেন্টদের ভালো হয়?
প্রথম কথা, তোমাদের টেক্সট বুক তো ফলো করতেই হবে, টেক্সট বুক ছাড়া কোনোভাবেই সম্ভব না। টেক্সট বুকটাকে ভালোভাবে পড়া, খুঁটিয়ে পড়া, ঠিক আছে, এবং তোমরা যেখানেই পড়ো সেখানে ক্লাসটাকে অত্যন্ত ধ্যান দিয়ে করতে হবে, ঠিক আছে। ক্লাস করার পর টেক্সট বুকটাকে পড়তে হবে, প্রতিদিন এসে রেগুলারলি পড়তে হবে, স্যাররা যে প্রশ্নগুলো দেন সেই প্রশ্নগুলোকে সলভ করতে হবে। তার সাথে তোমাদের কি করতে হবে যে একটা চ্যাপ্টার যখন পড়া হয়ে যাবে সেই চ্যাপ্টার থেকে বিগত বছরে কী কী প্রশ্ন এসেছে, বিগত টেস্ট পেপারে কী কী প্রশ্ন সেখান থেকে ছিল, তার সাজেশনে বা বিভিন্ন স্কুলের যে প্রশ্নগুলো ছিল সেগুলোকে তোমাকে ফলো করতে হবে। এটাই হচ্ছে তোমাদের একমাত্র উপায় যেখানে ভৌতবিজ্ঞানের ভীতি কাটানো।
না হলে তো কি হয় যে যখন তুমি একটা চ্যাপ্টার থেকে শুধু পড়ছো কিন্তু তুমি কোনো রকমভাবে কোনো প্রশ্ন ফলো করছো না, হট করে পরীক্ষার সময় যখন তুমি একটা অন্যরকম প্রশ্ন দেখবে না, তুমি ভয় পেয়ে যাবে। সেই জন্য তোমাকে আগে গত বছরের টেস্ট পেপার বা যে কোনো একটা বই থেকে তোমাকে একটু সেগুলোকে দেখতে হয়।
আচ্ছা, অনেক ধন্যবাদ স্যারকে। তো স্যার আজকে খুব বিষয়গুলো খুব সুন্দরভাবে উপস্থাপন করলো যে কিভাবে তোমরা ভৌত বিজ্ঞানটা পড়বে, এই এই বিষয়গুলো। আরও একটা বিষয় তোমাদের বলে রাখি, দেখো এটা তো খুব একটা ছোট্ট ভিডিওর মধ্যে করার চেষ্টা করা হলো, বেশি লেন্দি এই ভিডিওগুলো করতে আমি চাই না, কারণ ভিডিওগুলো লেন্দি করলে তোমাদেরও দেখতে ভালো লাগবে না। তো তবে একটা কথা বলে রাখি, ভৌত বিজ্ঞানে যদি তোমাদের আর কোনো রকম অসুবিধা থাকে, তোমরা যদি আমি দেখি যে কমেন্ট বক্সে, এখন তো আমার ছোটো চ্যানেল, একদমই ছোটো চ্যানেল, তোমরা সাথে আছো সেই জন্যই হয়তো চ্যানেলটাকে ভিডিও দিতে আমার ভালো লাগছে। তো যদি দেখি যে 10 থেকে 15 জন, 10 থেকে 15 জন তোমরা পার্টিকুলারলি কোনো একটা চ্যাপ্টার নিয়ে আলোচনা করতে বলো, তাহলে স্যারকে আমি আবার রিকোয়েস্ট করব যে সেই চ্যাপ্টারটা সম্পর্কে বলার জন্য। এবং তোমাদের যদি 10 থেকে 15 জনের কোয়ারি আমি দেখতে পাই কমেন্ট বক্সে, তাহলে কিন্তু স্যারকে নিয়ে আবার সেই আলোচনা শুরু হবে এবং সেম থাম্বনেল দিয়ে ফিজিক্যাল সায়েন্সের পার্ট 2 বেরোবে। তো তোমরা ভিডিওটা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।
Thank you শুভঙ্করকে অনেক যে আমাকে চ্যানেলে রাখার জন্য। Okay, bye bye.